হচ্ছে মামা যে বিনা পয়সায় চাল দেতা হয় মোদি, তুমি চাল দিচ্ছ না, চালের কাকড় দিচ্ছ। বিনা পয়সায় চাল দিতে গেলে বছরে 32,000 কোটি টাকা লাগে 9 কোটি লোকের জন্য। এই সব টাকাটা আমরা দিয়েছি, কেন্দ্রীয় সরকার 2 বছর ধরে একটা পয়সা দেয়নি। ভেবেছিল রেশনটা আমরা বন্ধ করে দেবো, আমরা বন্ধ করিনি, আমরা ওদের ভোটটা বন্ধ করে দেবো, ওদের আমরা জব্দ করে দেবো। 100 দিনের কাজে কতবার করে বললাম, গরিব লোকগুলো টাকা আটকে রেখো না, ওরা কাজ করেছে, শ্রমদান করেছে, টাকা দাও, দিল না। আমরা কিন্তু 69 লক্ষ পরিবারের কাছে 100 দিনের কাজের টাকা পৌঁছে দিয়েছি। 3 বছর ধরে 100 দিনের কাজ করতে দেয় না বাংলাকে। তা সত্ত্বেও মনে রাখবেন, আমরা নিজেদের ক্ষমতার জোরে আমরা একটা কর্মশ্রী প্রকল্প করছি, যেখানে বছরে 50 দিনের কাজ জব কার্ড হোল্ডাররা পাবেন। আর যদি কেউ মনে করেন আমি 50 দিনের জায়গায় 60 দিন করব, সেটাও করে দেওয়া হবে এবং টাকাটা দিল্লি নয়, টাকাটা আমরা দেব। এগুলো বাজেটে পাশ হয়েছে। তৃতীয়ত, বাংলার বাড়ির টাকা বন্ধ, বলছে উনি নাকি সব করেছেন। 43 লক্ষ বাড়ি আমরা করে দিয়েছিলাম, তাতে আমাদেরও ভাগ আছে, ওদেরও ভাগ আছে, কিন্তু ওরা আমাদের ভাগটার কথা বলে না, নিজের ছবি লাগায়। আর এখন ডিজিটালে সব মোবাইলে পাঠাচ্ছে, আপকা মোদিজি কর রা হ্যায় সব। এত মিথ্যেবাদী, ভাওতাবাজি, লোভী। লক্ষ টাকা দেবে বলেছিল, 50,000 টাকাও দেয়নি, ওটাও গ্যাস বেলুন আকাশে উঠছে। 2 কোটি ছেলে মেয়ের চাকরি দেবে বলেছিল, চাকরি তো দেয়নি, বেকারের সংখ্যা বেড়ে গেছে। উপরন্তু আমাদের 26,000 ছেলে মেয়ের শিক্ষক শিক্ষিকার চাকরি ওরা খেয়ে নিয়েছে কোর্টে কেস করে। মনে রাখবেন, আমরা ছেড়ে কথা বলছি না, আমরা শিক্ষক শিক্ষিকাদের পাশে আছি। যদি কেউ একটা ভুল করে, তার বিরুদ্ধে তুমি তাকে সংশোধন করবার সুযোগ দাও, তুমি তাকে তার জন্য পলিসি করো। যারা কোনো ভুল করেনি, কোনো অন্যায়ও করেনি, পরীক্ষা দিয়ে পাশ করেছে, সবাইকে বাদ দিয়ে দিলে। বল, তোমার মধ্যপ্রদেশের ভ্যাপামের খবর কি? তোমার রাজ্যে কি হয়? মধ্যপ্রদেশের ভ্যাপাম কি? মোদিবাবু একটু মুখটা খুলুন।
আমার সন্দেশখালীর মা বোনদের কিভাবে প্ল্যান করে মেয়েদের অসম্মান করেছে দেখেছেন? ওরা জানে না মেয়েদের কাছে টাকাটা বড় কথা নয়, মেয়েদের আত্মসম্মান, মেয়েদের গরিমা, আমার মায়ের শাড়ির আঁচল, এটার সম্মান অনেক বেশি। ইলেকশনে জিততে হবে, তাই ব্লুপ্রিন্ট তৈরি করতে হবে। বলে না, বেশিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, আর বেশি চক্রান্ত করো না, একদিন চক্রান্ত ফাঁস হবে। এসব এত সহজে হয় না। সব কিছু পরিকল্পনা করে, এনআরসি পরিকল্পনা করেছে। আপনারা চান এনআরসি হোক? তাহলে জোরে বলুন না। আপনারা চান কে হোক? আপনারা চান ইউনিফর্ম সিভিল কোড হোক? তাহলে মনে রাখবেন, মোদিকে যদি এবারে কোনো রকম ভোট দেন, এনআরসিও করবে, কেউ করবে, ইউনিফর্ম সিভিল কোড করবে, সবাইকে তাড়িয়ে দেবে। সকাল সকাল জোড়াফুল চিহ্নে অবশ্যই দেবেন, তার কারণ জোড়াফুল আপনার বাঁচার ফুল। এ আপনাকে এনআরসি থেকে রক্ষা করবে, এই চিহ্ন ক্যা থেকে রক্ষা করবে, চাকরি যাওয়া থেকে রক্ষা করবে, বিনা পয়সায় রেশন দেবে, লক্ষ্মীর ভাণ্ডার দেবে, আজীবন মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, সবুজশ্রী চলবে, খাদ্যসাথী চলবে, স্বাস্থ্যসাথী চলবে, স্মার্টফোন পাবেন, আদিবাসীরা পাবেন, তপশিলীরা পাবেন, চাষিরা পাবেন, শ্রমিকরা পাবেন, ছাত্র পাবেন, যুব পাবেন। সবার জন্যই আমাদের সরকার আছে, ছিল এবং থাকবে। আমি এটুকু বলে আপনাদের সকলকে বলবো, আমি দেখছিলাম দুজন আমাকে ফুটবল দেখাচ্ছিল ওখান থেকে, ওই দেখুন আমি দেখতে পাচ্ছি। চলে এসো তো, চলে এসো তো, যারা নিয়ে আসছো চলে এসো।
একটা ছোট্ট ছবি এনেছি নন্দীকৃষ্ণ নায়ক।
আমায় একটু কম ভালোবাসছেন
কাকে? কেন?
মনে হচ্ছে প্রথমে ছবি দেখতে আমি জন্মে
আর এইভাবে নয়, এইভাবে নয়।
আদিবাসী ভাই বোনেরা কিছু পারফরমেন্স করবে আপনাদের দেখাবার জন্য। ইন্দ্রনীল প্রতিদিন থাকে, আজকেও নিজের কনস্টিটিউয়েন্সিতে গেছে, কিন্তু তা সত্ত্বেও গানটা আমাদের রেডি করা আছে। আমি এই গানে যাওয়ার আগে মা বোনেদের বলবো, আগামী পথ লড়াইয়ের পথ, বিজেপি পারে না করতে এমন কোনো কাজ নেই। তাই যাওয়ার আগে লড়বার শক্তি চাইবার জন্য আপনাদের সবাইকে বলবো, একটু শঙ্খধ্বনি, একটু উলুধ্বনি, একটু দোয়া হবে মা, শান্তির প্রার্থনা করে একটু উলুধ্বনি, একটু শঙ্খধ্বনি, একটু দোয়া হবে মা বোনেরা আমার, আর মা লক্ষ্মীরা আমার, আর ছাত্ররা, যুবরা, ভাইয়েরা, তোমরা মা বোনেরা যখন শঙ্খধ্বনি দেবে, উলুধ্বনি দেবেন, যার কাছে শঙ্খ নিন, উলুধ্বনি দিন, উলুধ্বনি দিন, শঙ্খধ্বনি দিন, দোয়া করুন। আর ভাইয়েরা দাও তালি। আর আগামী দিন বিজেপির বিরুদ্ধে খেলি হবে, খেলা হবে, খালি হবে, এবং দেশ থেকে বিজেপিকে আমরা হটাবো, বিদায় নেবে, তবে মানুষ বাঁচবে, শান্তি পাবে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আবার বলি জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
পরে নিচ্ছি, পরে নিচ্ছি, পরে নিচ্ছি, দাঁড়া।